বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তাকিদু আই কাউনুল কালাম মুআক্কাদান আল্লা ইয়াকুনাল কালামু যাহিরাদ দালালাতি আলাল মুরাদি লিখলালিল ওয়াকিন ইম্মা ফিন নজমি। তাকিদ বলা হয় কালামটা হওয়া মুআক্কাদ, দুর্বোধ্য, দুর্বোধ্য হওয়া কালামটা। তো দুর্বোধ্য হওয়ার অর্থ কি? দুর্বোধ্য হওয়া মানে কি? আকদ মুআক্কাদ আকদুন শব্দ থেকে। আকদুন মানে হচ্ছে
সংগঠিত।
গিট, ঘিরে দেওয়া যেটাকে বলে গিট। কোনো কিছু যখন গিট লাগে তখন এটা একটা দুর্বোধ্য হয়ে যায়, এটা একটা কাঠিন্যতার মধ্যে পড়ে যায়। তাকিদ শব্দের অর্থ করেছেন আই কৌনুল কালাম মুআক্কাদান, কালাম মুআক্কাদ হওয়া। তাকিদ শব্দটা মাসদার বা তাফিল থেকে। তো মাসদার ইসমে ফাইল ইসমে মাফুল উভয় অর্থ হইতে পারে, আমরা ইতিপূর্বে জানি। এখানের মধ্যে মাসদারটা ইসমে মাফুলের অর্থ হয়েছে। তাকিদ মানে আকিদ নয়, গিট দানকারী নয়, বরং যার মধ্যে গিট লেগে আছে, যেটা কঠিন হয়ে আছে, দুর্বোধ্য হয়ে আছে।
হয়ে আছে।
তাহলে তাকিদটা কিসের অর্থে?
তাকিদটা মাফউলের অর্থ।
ইসমে মাফুলের অর্থে। মাসদারটা ইসমে মাফুলের অর্থে হয়েছে। এই অর্থ বোঝানোর জন্য কৌনুল কালাম মুআক্কাদান এই ব্যাখ্যাটা করেছেন। আল্লাহ ইয়াকুনাল কালামু, যে কালাম না হওয়া, জহেরাত দালালাতি আলাল মুরাদি, উদ্দেশ্যের উপরে স্পষ্টভাবে দালালতকারী, উদ্দেশ্যের উপরে স্পষ্টভাবে দালালতকারী না হওয়া।
স্পষ্টভাবে
এটা এই উদ্দেশ্যে কি করা হয়েছে? এই সমস্যা যখন থাকবে ওই কালামকে কি বলা হবে? তাকিদ বলা হবে।
বলা
এখন এই সমস্যাটা ইম্মা ফি নজম, হয়তো নজমের ক্ষেত্রে হবে, তারকিবি হাইয়তের ক্ষেত্রে হবে। আপনারা লক্ষ্য করেন, পিছনের পরে আমরা পিছনে পরে আমরা মুখালাফাতুল কিয়াস পড়ছিলাম, ওখানের মধ্যে কি বলছে যে কালিমাটা আমরা গরাবাত পড়ছিলাম, তো গরাবাতের মধ্যে আমরা অর্থটা কি হবে না, স্পষ্টভাবে বোঝা যাবে না যে শব্দটা কি হবে, অসি হবে, যার অর্থ লুগাত খুঁজে বের করতে হবে। আর মানুষের ইস্তেমাল হবে, অর্থাৎ ওইখানে কি অর্থটা দুর্বোধ্য, অস্পষ্ট। আর এখানের মধ্যে কি তাকিদের মধ্যে অর্থটা বলি না দুর্বোধ্য। ব্যবধানটা কি হলো? ব্যবধান হলো করাবাতের মধ্যে, মোখালাফাতে কিয়াস না, গরাবাতের মধ্যে অর্থের উপরে মানে মুরাদের উপর দাঁড়াত করার মধ্যে সমস্যা। অর্থের মধ্যে কি, গরাবাতের মধ্যে কি সমস্যা? মানে মুরাদ যে ওই মানে মুরাদের উপর দাঁড়াত করার মধ্যে কি সমস্যা। কিন্তু তাকিদের মধ্যে মানে মুরাদের উপর দাঁড়াত করার মধ্যে সমস্যা নাই, বরং দাঁড়াত মানে মুরাদের উপর করবে, কিন্তু মানে মুরাদের উপরে স্পষ্টভাবে করবে না। ওইখানে দাঁড়াতটা মানে মুরাদের উপর হবেই না, ওইখানে মানে সরাসরি দাঁড়াতটা কারোর উপর হবে না, মানে মুরাদের উপর হবে না। এখানে মানে মুরাদের উপর হবে ঠিক, তবে দুর্বোধ্য হবে, কষ্টকর হবে। ওইখানে মানে মুরাদটারে অনেক দূর থেকে বুঝে নিতে হবে। অর্থাৎ ওইখানে যেরকম মোসারাত শব্দ, মোসারাত শব্দটা কি বুঝাইছে এটা অপরিচিত, অপ্রচলিত, কিন্তু তাকিদের মধ্যে যেটি বলা হবে এটি মানে মুরাদের উদ্দেশ্যে বলা হবে, কিন্তু মানে মুরাদ বুঝে নিতে কি হবে, একটু কষ্ট হবে, কিন্তু ঠিক কোনো অপরিচিত শব্দ নয়। তাকিদ কোনো কি নয়, অপ্রচলিত শব্দ নয়।
অপরিচিত শব্দ।
কিন্তু গরাবাত কি অপরিচিত শব্দ, ওয়াসি শব্দ, ব্যবহার হয় পাওয়া যায় এরকম শব্দ। তাহলে গরাবাতের মধ্যে মানে মুরাদের উপর দাঁড়াত করার মধ্যে সমস্যা আছে, তাকিদের মধ্যেও আছে, কিন্তু গরাবাতের মধ্যে যেটা ওইখানে কি সরাসরি কি নাই, মানে মুরাদের উপরে ইঙ্গিত নেই, ওইখানে ইঙ্গিত হচ্ছে অপরিচিত, ওখানে ইঙ্গিত হচ্ছে দূরবর্তী করি না, অনেক কিছু মিলাইয়া ওইখানে কি হয় মানে মুরাদটা বুঝে নিতে হয়।
সমস্যা আছে।
কিন্তু তাকিদের মধ্যে মানে মুরাদের উপর দাঁড়াতে হবে, কিন্তু এই যে দাঁড়াতটা হইছে এইটা বুঝে নিতে কি হবে, ঝামেলা হবে। কথাই ক্লিয়ার হতেছে? তো কালামটা মুআক্কাদ হবে। আল্লাহ এখন কালামু জহের দাঁড়াতে, কালামটা স্পষ্ট কি হবে না, দাঁড়াতকারী হবে না আল মুরাদ, মানে মুরাদের উপরে, মানে মুরাদের উপরে কি হবে না, স্পষ্টভাবে দাঁড়াতকারী হবে না।
হবে না।
ইম্মা ফিন নজম লি খলালিন, কোনো সমস্যার কারণে, ওয়াকাইন কোনো সংগঠিত সমস্যার কারণে, কোনো পতিত সমস্যার কারণে।
কারণ
এই খলল শব্দ বলিয়া তাকিদ থেকে মোতাশাবে, মুজমাল, মুশকিল এই ধরনের শব্দগুলো বের করা হয়েছে। আপনারা উসুল ফিকহের মধ্যে পড়ছেন এই শব্দগুলা, এগুলোর মধ্যে অর্থাৎ সরাসরি এই শব্দগুলোর মধ্যে শব্দের অর্থ পাওয়া যায় না, এগুলোর মধ্যে বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, বিভিন্ন আলোচনা আছে। আলোচনার ভিত্তিতে যেমন মুজমাল, এই শব্দটা কি লাগে? বয়ান লাগে। মুশকিল তার জন্য জহের লাগে। এরপরে মুতাশাবে তার জন্য তার স্পষ্ট করে হচ্ছে নস। এই যে অর্থাৎ ওইখানেও কি আছে? অর্থের সমস্যা আছে, কিন্তু অর্থের সমস্যাটা ওইখানের মধ্যে কোনো খললের কারণে নয়, লফজের মধ্যে কোনো কি নয়। আমাদের তাকিদের মধ্যে সমস্যা হচ্ছে হয়তো লফজের মধ্যে খলল হবে অথবা অর্থের মধ্যে কি হবে? খলল হবে। তো এখানের মধ্যে যে খললটা, এই খললটা মানায় মুরাদের উপরে দাঁড়াত করার মধ্যে খললটা কোনো নজমের দিক থেকেও নয়, ইন্তেকালের দিক থেকেও নয়।
নয়,
কিন্তু আমাদের তাকিদের মধ্যে যে সমস্যাটা মানায় মুরাদ স্পষ্ট হবে না, এটা হচ্ছে নজমের দিক দিয়ে এবং ইন্তেকালের দিক দিয়ে, মানে মানার দিক দিয়ে।
ইন্তিকালের দিক দিয়ে।
ইম্মা ফিন নজম, হয়তো নজমের ক্ষেত্রে মানে লফজের ক্ষেত্রে, তারকিবের ক্ষেত্রে, বিসববি তাকদিমিন আও তাখিরিন আও হাসফিন আও ইজমারিন আও গায়রি যালিকা মিম্মা ইউজিবু সুউবাতা ফাহমিল মুরাদি। এভাবে যে বিসববি তাকদিমিন মুকদ্দম করার কারণে, আও তাখিরিন অথবা মুআক্খার করার কারণে, আও হসফিন অথবা হজব করার কারণে মানে করিনা ছাড়া হজব করার কারণে,
তাখির মুআখার হযফ করার কারণে, ওয়াইজমারিন
আও ইজমারিন অথবা ইজমার ক্বাবলা জিকিরের কারণে, আও গায়রি যালিকা অথবা ইত্যাদি বিভিন্ন কারণে, ইত্যাদি বিভিন্ন কারণে, যেই সব কারণে, মিম্মা যেগুলোর কারণে, ইউজিবু সৃষ্টি হয়, সওবাতা ফাহমিল মুরাদ মানে মুরাদ বুঝার ক্ষেত্রে কাঠিন্যতা, মানে মুরাদ বুঝার ক্ষেত্রে কাঠিন্যতা কি হয়?
কাঠিন্যতা
সৃষ্টি হয়।
কি হয়
এই সমস্ত কারণ সংগঠিত হলে ওটাকে আমরা কি বলবো? তাকিদ ফিন নজম, মানে তাকিদ লফজি, সেটাকে তাকিদ লফজি বলে। আর যদি অর্থের ক্ষেত্রে সমস্যাটা হয় এটাকে ইন্তেকাল বলে এবং এটাকে তাকিদ মানই বলে আর কি।
তাহলে ইম্মা বিসাবাবি তাকদিমিন, হয়তো এই কাঠিন্যতা, এই মুআক্কারটা, এই দুর্বোধ্যটা অর্জন হবে কিসের মধ্যে? লফজের মধ্যে। বিসাবাবি কারণে, তাকদিমিন আও তাখিরিন, কোনো শব্দকে মোকদ্দম করা, কোনো শব্দকে মুআক্কর করা, অর্থাৎ যার স্থান যেখানে ওইখানে না দিয়ে উলটপালট করা।
মুআক্ষর করা
হজফিন অথবা হজব করে ফেলা, কইনা ছাড়া, স্পষ্ট কোনো কইনা ছাড়া কোনো শব্দকে হজব করে ফেলা। তখন কি শব্দ হজব হয়েছে এটা তো কইনা না থাকে, আমাকে বুঝে নিতে কি হবে? কষ্ট হবে। আর ইজমার অথবা ইজমার কবলা জিকির, ইজমার কবলা জিকির করা, এটা তো বুঝে নেই। আও গয়রি দালিক অথবা ইত্যাদি ভিন্ন কারণে, যেমন ফসল বিল আজনবী মুবতাদা খবরের মাঝে অথবা সিফত মৌসুফের মাঝে কি হয়? ফসল বিল আজনবী হওয়া।
আজনবী হওয়া।
এই যে এই সমস্ত কারণে যে সমস্যার সৃষ্টি হয়, এই সমস্যার সৃষ্টি হইলে ওটা কি হবে? তাকিদ হবে। কাকলিল ফরজদক, যেমন ফরজদক শায়েরের কথা, উনার নাম ফরজদক সাফার জালুন ওজনে। ফরজদক শায়েরের জীবনী। ফরজদক মূলত ফরজাদা খাতুনের জমা। ফরজাদা খাতুন কাই খামিরা, খামিরার এক অংশের কি বলে? ফরজদক বলে। তো উনার নাম ফরজদক কেন রাখা হয়েছে? উনার চেহারাটা এই মানে এরকম ছিল, মনে হয় যে একটা কাইয়ের দলা, একটা খামিরার যেরকম ফালে রাখলে একটু খাদা খাদা হয়ে যায় না, ওরকম। তো উনার নাম ছিল হাম্মাম ইবনে গালিব ইবনে সসা আত-তামিমি আশ-শায়ের মাশহুর। উনি বনু তামিম গোত্রের ছিলেন। উনার পিতার নাম হচ্ছে গালেব, দাদার নাম সসা। এই সসা উনি কিন্তু সাহাবী, উনার থেকে বর্ণিত হাদিস আছে। তো উনি অনেক বড় সাহাবী ছিলেন। এই সসা যিনি, ইনি 1000 উপরে জীবিত দাফনকৃত মেয়েদেরকে উদ্ধার করছেন।
আচ্ছা, তো উনি অনেক বড় সাহাবী ছিলেন। উনি আলী, হাসান, হুসাইন, ইবনে ওমর, আবু সাইদ এদের সঙ্গী ছিলেন। আবু হুরায়রা এদের সকলের কি ছিলেন? সঙ্গী ছিলেন। এদের থেকে বর্ণনা করছেন, হাদিস বর্ণনা করছেন। আর ফরজদকের মার নাম হচ্ছে লাইলা বিনতে হাবেস। তিনি আকরা বিন হাবেসের বোন। আকরা বিন হাবেস অনেক বড় একজন সাহাবী এবং আকরা বিন হাবেসের ব্যাপারে সূরা হুজুরাতের প্রথম কিছু আয়াত নাজিল হয়েছে। সূরা হুজুরাতের আয়াত যে প্রথম কিছু আয়াত নাজিল হয়েছে, এই আয়াত নাজিলের প্রেক্ষাপট হচ্ছে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আকরা বিন হাবেসকে কেন্দ্র করে এবং একজন সাহাবী কেন্দ্র করে। তা আকরা বিন হাবেস অনেক বড় একজন সাহাবী ছিলেন। আকরা বিন হাবেস গ্রাম্য লোক ছিলেন। রাসূলের সাথে যারা থাকতেন ওনারা রাসূলকে কিছু জিজ্ঞাসার সাহস পাইতো না। গ্রাম্য সাহাবারা আসলে ওনারা রাসূলকে অনেক কিছু জিজ্ঞাসা করতে, এতে করে যারা রাসূলের কাছে আছেন, মদিনায় আছেন, ওনারা কি করতেন? জেনে নিতেন। এই আকরা বিন হাবেসের কোনো লোক ছিল যেটা মনে হয় তো ওটাই জিজ্ঞাসা করতেন। হ্যাঁ, গ্রাম্য মানুষ ছিলেন ধরেন। তো এই ফরজদকের একটা কবিতা, ফি মদেহি খালি হিশাম ইবনে আব্দুল মালিক ইবনে মারওয়ান। ফি মদেহি খাল, মামার প্রশংসায়। কার মামা? Hisham ibn Abdul Malik ibn Marwan. Hisham ibn Abdul Malik ibn মারওয়ানের মামার প্রশংসায়। Hisham ibn
Hisham
Abdul Malik ibn মারওয়ানের মামার প্রশংসায়।
মারওয়ানের মামার প্রশংসা।
তাহলে প্রশংসাটা কার করা হইতেছে? হিশাম ইবনে আব্দুল মালিক ইবনে মারওয়ানের নাকি তার মামার?
তার মামা।
তার মামার। ওই মামাকে হুয়া ইব্রাহিম ইবনে হিশাম ইবনে ইসমাইল আল মাখজুমি। ওই মামা হইলেন ইব্রাহিম ইবনে হিশাম ইবনে ইসমাইল আল মাখজুমি। তাহলে মামাকে ভাগিনাকে? মামা এখানে মামার নাম কি? মামার নাম হলো ইব্রাহিম।
ইব্রাহিম।
ভাগিনার নাম কি? হিশাম। এগুলো মাথায় রাখেন, নাহলে কিন্তু কবিতার মধ্যে ফেস লাগিয়ে যাবে। তাহলে মামার নাম হইছে ইব্রাহিম, ভাগিনার নাম হিশাম।
ইব্রাহিম, হিশাম।
প্রশংসা করা হইতেছে কার? মামার। তো প্রশংসাটা করা হইতেছে এরকম ভাবে, মানে কবিতার অর্থটা ঠিক আছে কিন্তু স্পষ্টভাবে অর্থটা দালাত করে না। যেমন দেখেন, অমা মিসলু ফিন্নাস, মানুষের মাঝে নাই, অর্থাৎ সমস্ত মানুষের মাঝে নাই, শুধু আরব নয়, সমস্ত মানব গোষ্ঠীর মধ্যে নাই তার মতো, ইল্লা কিন্তু আছে মুমাল্লাকান একজন বাদশাহ, একজন বাদশাহ যাকে রাজত্ব দেওয়া হয়েছে, আবু উম্মিহি তার মায়ের পিতা, হাইয়ুন জীবিত, আবুহু তার পিতা, ইউকারিবুহু কাছাকাছি। কিছু কি বুঝা গেছে? কিছু কি বুঝা গেছে এখানে কি কি বলছে না বলছে? তো কবিতার মূল রূপটা হবে এভাবে। কবিতার মূল রূপটা হবে কিভাবে? ওমা মিসলুহু ফিন্নাসি হাইয়ুন ইউকারিবুহু ইল্লা মুমাল্লাকান আবু উম্মিহি আবুহু। দেখছেন কবিতাটা?
জি।
তাহলে কবিতার মধ্যে দেখেন ওমা মিসলুহু ফিন্নাস, বিসমিল্লাহ। তাহলে কবিতার রূপটা আপনি দেখছেন?
জি।
তাহলে আমরা এই কিতাবের দিকে তাকান, এখানে তাকান। ওমা মিসলু ফিন্নাস, এটা প্রথম টুকরা।
প্রথম
দ্বিতীয় টুকরা কোথায়? হাইয়ুন।
হাইয়ুন।
কোথায় আছে? কত পরে আছে দেখছেন?
জি।
সর্বশেষে।
এরপরে পরের টুকরা হচ্ছে ইউকারিবু, ইউকারিবু একদম কোথায়? একদম শেষে। তারপরে মেসরা হচ্ছে কি মুমাল্লাক, এটা আবার কোথায়? মাঝখানে, ঠিক আছে নি? তারপর টুকরা কি আবু উম্মিহি, এটা আবার মাঝখানে।
আবু উম্মিহি।
আবুহু আবার ওই হাইয়ুনের পরে দিয়া। এই যে বুঝছেন নি, আগে পরে এরপরে মানে কেমন ব্যবধান। এখন আসেন তাহলে অমা মিসলুহু এতটুকু হচ্ছে আমরা এক দিই, হাইয়ুন দুই, ইউকারিবু তিন, ইল্লা মুমাল্লাকান চার, আবু উম্মিহি পাঁচ, আবুহু ছয়। এই আপনারা মানে কবিতার মধ্যে হচ্ছে অবস্থা, এই হচ্ছে বাঘ। এবার দেখেন ওমা মিসলুহু ফিন্নাসি হাইয়ুন, এখানে কিভাবে আসছে? ওমা মিসলুহু ফিন্নাসি ইল্লা মুমাল্লাকান। এবার আসেন আমরা বর্ণনাটা পড়ি। বর্ণনার মধ্যে বলা আছে কার সাথে কার কি সম্পর্ক এবং তার কি অবস্থাটা কি তার মধ্যে বলা আছে। তাহলে আপনার কবিতার মূল অবস্থা বুঝছেন?
জি।
আরো স্পষ্ট করে, মিসলু হু মানে ইব্রাহিম, ওমা মিসলু পূর্বার থেকে ইব্রাহিম, ইল্লা মুমাল্লাকা হাইয়ুন ইউকারিব, ইউকারিব মানে ইব্রাহিম, ইউকারিব মানে কে? হু মানে ইব্রাহিম, ইল্লা মুমাল্লাকান, এই মুমাল্লাকানের ভিতরে জমির আছে, জমিরটা হচ্ছে হিশাম। তারপরে আবু উম্মিহি, আবু উম্মিহি এই হির মাঝে হচ্ছে হিশাম।
হু হু হচ্ছে ইব্রাহিম। দেখছেন কত ফেস। তাহলে মানুষের তা ইব্রাহিমের মতো মানুষের মধ্যে নাই জীবিত কোনো লোক যে ইব্রাহিমের কাছে হইতে পারে, ইল্লা তবে ওই রাজা মানে ওই হিসাম যাকে রাজা দেওয়া হয়েছে, আবু উম্মি হিসাম, হিসামের মায়ের বাপ ইব্রাহিমের বাপ, ইব্রাহিমের মায়ের বাপ হিসামের মায়ের বাপ
ইব্রাহিমের
ইব্রাহিমের বাপ। ওই যে বাংলা দেখা কিছু আছে না, যা ভেবেছ তা নয়, এই ছেলেটি আমার নয়, এই ছেলের পিতা যার শ্বশুর তার পিতা আমার শ্বশুর। এই কিছুটা ভাঙাতে পারেন? এই ছেলের পিতা যার শ্বশুর তার পিতা আমার শ্বশুর।
আমার
তাহলে এই কোলে যে ছেলেটা আছে মেয়েটার, ওই মেয়ে কোলের ছেলেটা কি হবে? আহা, এই হচ্ছে এখানে রহস্য।
ভাব দিব।
তো আসেন তাহলে জানালাটা খুলে দেন। এই এবারতের মধ্যে আমরা রহস্য পেয়ে যাবো, কার সাথে কার করবো। যেমন আই লাইসা মিসলু, মা মানে লাইসা, লাইসা মিসলু ফিন্নাস, মানুষের মাঝে নাই হাইয়ুন
জীবিত
জীবিত, ইউকারিবু যে কাছাকাছি হইতে পারে, যে ইব্রাহিমের নিকটবর্তী হইতে পারে।
হতে পারে, মানুষের মাঝে জীবিত।
আই আহাদুন অর্থাৎ কেউ, ইয়াসবাহু হু ইব্রাহিমের মতো হইতে পারে, ফিল ফাজাইলি মর্যাদার ক্ষেত্রে, যোগ্যতার ক্ষেত্রে, মর্যাদা এবং যোগ্যতার ক্ষেত্রে ইব্রাহিমের মতো হইতে পারে এরকম কেউ নাই।
নাই।
ইল্লা মুমাল্লাকুন তবে ওই বাদশাহ, ওই রাজা, আই রজুলুন উতিয়াল মিলকা অর্থাৎ ওই ব্যক্তি যাকে রাজত্ব দেওয়া হয়েছে, ইয়ানি হিসাম অর্থাৎ হিসাম, যাকে রাজত্ব দেওয়া হয়েছে ব্যক্তির নাম কি?
হিশাম।
হিসাম। ওই যে মুমাল্লাক কে? হিসাম। আবু উম্মিহি আই আবু উম্মি যালিকাল মুমাল্লাক, ওই রাজত্ব প্রাপ্ত বাদশার পিতা, বাদশার মায়ের পিতা, আবুহু বাদশার মায়ের পিতা, আবুহু আই আবু ইব্রাহিম, ইব্রাহিমের পিতা, যে বাদশাকে রাজত্ব দেওয়া হয়েছে ওই বাদশার মায়ের পিতা কার পিতা?
ইব্রাহিমের পিতা।
ইব্রাহিমের পিতা। আই লাইমা ছিল, আরে তার মায়ের পিতা, তার মানে এই লোকটা এর কি হবে?
হিশামের নানা কেন?
না না,
না, ও তো ইব্রাহিমের পিতা,
তো ইব্রাহিমের কি হইব? ইব্রাহিমের যদি মামা হয় তো মামার কি হইব?
মামার পিতা।
বাপ
বাপ হইব।
ও ইব্রাহিম তো মামা। আর ঠিক আছে, হাই হাই রে, হিসাবের মায়ের পিতা হইছে
এই হচ্ছে তাহলে তার মায়ের পিতা, এই তারটা কি হইব? নানা হইব।
না না হইব, ইব্রাহিমের বাপ হইব, ড্যাডি।
তাহলে ইব্রাহিম কি হইব? বাপ হইব। হয়েছে যা বছর তা নয়, এই ছেলে আমার নয়, এই ছেলে পিতা যার শ্বশুর তার পিতা আমার শ্বশুর।
যা আমার শ্বশুর।
তো এরকম হচ্ছে অবস্থা।
ইচ্ছা পানি
আই লাইমা ছিল, অর্থাৎ কেউ নেই তার মতো, হাদুন কেউ নেই, ইল্লা ইবনু উখতি, কিন্তু তার বোনের ছেলে মানে তার ভাগিনা, হুয়ে হিসাম, সে হলো হিসাম। ফাফি, এই জায়গার মধ্যে অনেকগুলো ব্যবধান হচ্ছে। মুক্তাদাল খবর, মুক্তাদাল খবর মানে যেমন আবু উম্মি আবু, এই আবু হয়েছে মুক্তাদা, আবু হয়েছে খবর, এই মুক্তাদা খবরের মাঝে হাইয়ুন ঢুকে গেছে। কে ঢুকে গেছে?
হাইয়ুন ঢুকে ফাসলা
হাইয়ুন ঢুকে গেছে। তারপরে আবার অবাইনাল মৌসুম আর সিফাত, মৌসুম সিফাতের মাঝে ব্যবধান হয়েছে কি দ্বারা?
ইউকারিবুহু
অর্থাৎ হাইয়ুন ইকারিব, হাইয়ুন ইকারিব মাঝে। তাহলে এখানে হাইয়ুন এ হচ্ছে ইকারিব, কিন্তু কবিতার মধ্যে কিভাবে আছে? হাইয়ুনের মাঝে আবু আছে, হাইয়ুনের মাঝে কে ঢুকে গেছে?
আবু ঢুকে গেছে,
এই হাইয়ুন সিফত মৌসুফ ইকারিব সিফাত, মাঝখানে কে ঢুকে গেছিল?
আবুহু
এই আবু ঢুকে গেছিল। তারপরে আছে কি বলছে তারপরে? বিলাজুন ওহুয়া আবু, সেটা হচ্ছে আবু। ওয়া তাকদিম মুস্তাসনা আনি মুমাল্লাক আল মুস্তাসনা মিনহু, মুস্তাসনা মুস্তাসনা মিনহু কি হয়েছে? মুকদ্দম হয়েছে।
মুকদ্দম হয়েছে,
আনি হাইয়ান, এই হাইয়ানটা হাইয়ুনটা মুস্তাসনা মিনহু, হাইয়ুনটা কি মুস্তাসনা মিনহু, আর এই ইল্লা মুমাল্লাকুল মুস্তাসনা। তাহলে আমাদের কবিতার মধ্যে আগে কে আছে? মুস্তাসনা মুস্তাসনা মিনহু, মুস্তাসনা মিনহু মুস্তাসনা আগে আছে, ইল্লা মুমাল্লাক মুস্তাসনা, মুমাল্লাকের মুস্তাসনা হাইয়ুন।
মুস্তাসনা মিনহু মুস্তাসনা
অফসলুন কাসিরুন বাইনাল বদলাল খবর, বদল এবং মুবদাল মিনহুর মাঝে অনেক ব্যবধান আছে। অহুয়া মিসলু, বদল হচ্ছে কে? মিসলুহু, এটা হচ্ছে মুবদাল মিনহু। মিসলু কি? মুবদাল মিনহু। বদলকে? বদল হচ্ছে হাইয়ুন।
হাইয়ুন হয়েছে বলে।
দাঁড়ান, মিসলু এটা হচ্ছে মুবদাল মিনহু হচ্ছে মিসলু, বদল ও হাইয়ুন, ঠিক আছে। হাইয়ুন হচ্ছে কি? বদল। তাহলে এখানে হাইয়ুন বদল। কবিতার মধ্যে দেখেন কোথায় হাইয়ুন, কোথায় মিসলুহু, ওমা মিসলু কোথায় আর হাইয়ুন কোথায়। তাহলে এই যে সম্পর্কগুলোর মধ্যে কি হয়েছে?
জি
অনেকগুলো ব্যবধান হয়েছে।
ফাসলা
এবং এই তারকিবটা কিন্তু আপনারা তারকিবটা এখন মিলানো হয় নাই, তারকিবটা মিলিয়ে আনবেন, নাহলে ইনশাআল্লাহ আগামীকালকে তারকিবটা বলে দিব। যান।
সুবহানাল্লাহ।